কত সুন্দরভাবে বাটারটা বসে গেছে দেখুন। এটা একটা ছুরি দিয়ে আমি এভাবে একটু ধারগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে এই প্লেটের মাধ্যমে এটা আমি উল্টে নেব একটু টোকা দিয়ে। তো দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল বাড়িতে একদম খাঁটিভাবে বাটার। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব আরও একটা নতুন রেসিপি। আজকের বানাবো বাড়িতে খুব সহজ পদ্ধতিতে মাত্র একটা উপকরণ দিয়ে বাটার। দুধের সর ছাড়াও কিভাবে বাটার বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এই বাটার বানানোর জন্য আমি এক বাটি ঘি নিয়ে নিয়েছি। এই ঘিটা একটা বড় জায়গাতে ঢেলে নেব। এর মধ্যে আমি কয়েকটা বরফের টুকরো দিয়ে দেব। এবারে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো মতো এটা ফেটিয়ে নেব। আপনারা শুধু দেখুন কিভাবে বাটারটা খুব সহজভাবে তৈরি হয়ে যায়। যে বাড়িতে বাটার না থাকলে কিভাবে সহজ পদ্ধতিতে একদম বাটার তৈরি করে নেওয়া যায়, এটা না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন কত সুন্দর হয়ে গেল ঘিটা, কত সুন্দর শক্ত হয়ে বাটারে পরিণত হয়ে যাচ্ছে। খুব ভালো মতো এটাকে আমি আরো ফেটিয়ে নেব। এটাকে যত ভালো এইভাবে ফেটানো হবে বাটারটা খুব সুন্দরভাবে বসে যাবে। কত সুন্দর হয়েছে দেখুন বাটারটা। ভাবতেই পারবেন না এইভাবে যে বাটার বানানো যায়। শুধু বাড়িতে ঘি থাকলেই কিন্তু এইভাবে বাটারটা বানিয়ে নেওয়া যাবে। সব সময় কিন্তু বাড়িতে বাটার থাকে না, এইভাবে বানিয়ে নিলেই খুব সহজে রুটির সঙ্গে বা কোনো কিছুর সঙ্গে এই বাটারটা খাওয়া যাবে বা কোনো রান্নার কাজেও ব্যবহার করা যাবে। কত সুন্দর হয়েছে দেখুন।
দেখুন বন্ধুরা, বাটারটা কিন্তু প্রায় আমার বসে গেছে, সেই জন্য এই যে বরফের টুকরোগুলো এগুলো আর কিন্তু আমার লাগবে না। কি সুন্দর ছেড়ে গেছে দেখুন, এগুলোকে আমি তুলে ফেলে দেব। এরকম একটা চৌকোনো বক্স নিয়েছি, এর মধ্যে আমি বাটারটা সেট করব। এটাকে এবার বক্সটা খুলে নিয়ে এর মধ্যে আমি বাটারটা সেট করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শুধু বাটারটা কিভাবে বসেছে দেখুন, এত সুন্দরভাবে শক্ত হয়ে গেছে, একে আর ফ্রিজের মধ্যে বোধহয় ঢোকাতেই হবে না। খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। আমি চামচের মধ্যে এটাকে দিয়ে একটু চাপ দিয়ে সেট করে নেব। না, এত সুন্দর হয়েছে যে না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে এইরকমভাবে খুব কম টাইমের মধ্যে, হাতে মাত্র 5 মিনিট টাইম থাকলেই কিন্তু বাটার তৈরি করে নেওয়া যাবে। আমি এইভাবে একটু সেট করে নিচ্ছি, যাতে দোকান থেকে কিনে আনা হয় যেই রকম বাটারটা একটু সেই রকম শেপ দেওয়ার চেষ্টা করছি। এখন খুব সুন্দর করে এটা আমি সেট করে নিয়েছি। এবারে নর্মাল ফ্রিজে আমি 1 ঘন্টার জন্য এটা রেখে দেব, তারপর বের করে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে সেট হয়েছে। তো বন্ধুরা, 1 ঘন্টা পর ফিরে এসেছি। বাটারটাকে আমি 1 ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এবারে কতটা সুন্দরভাবে সেট হয়েছে সেটা আপনাদের দেখাই, তো চলুন। তো দেখুন কত সুন্দর সেট হয়েছে, কত সুন্দরভাবে বাটারটা বসে গেছে দেখুন। এটা একটা ছুরি দিয়ে আমি এভাবে একটু ধারগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে এই প্লেটের মাধ্যমে এটা আমি উল্টে নেব একটু টোকা দিয়ে। তো দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল বাড়িতে একদম খাঁটিভাবে বাটার। কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, দুধ বা দুধের সর বাড়িতে না থাকলেও ঝটপট একদম 5 মিনিটেই এইরকম বাটার তৈরি করে ফেলবেন খুবই সহজে। তো দেখুন কত সুন্দর হয়েছে বাটারগুলো।
আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, বাড়িতে 5 মিনিট হাতে থাকলেই যদি দুধের সর বা দুধ নাও থাকে, এইভাবে শুধুমাত্র ঘি থাকলে এইভাবে বাটারটাও বানিয়ে নিতে পারবেন। খুবই সহজভাবে, খুবই কম টাইমের মধ্যে অনায়াসে এইভাবে বাটার তৈরি করে ফেলবেন এবং খাঁটিভাবে এইটা যে কোনো রুটি বা যে কোনো কিছুর সঙ্গে, বাটার তো আমরা বিভিন্ন রকম রান্নাতে ব্যবহার করে থাকি, এটা ব্যবহার করলে খুবই ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।